নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য। ইউটিউবের কমেন্টে কুরুচিকর মন্তব্য, তিনজন ইউটিউব ইউজার কমেন্ট করেন। হেয়ার স্ট্রিট থানায় তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা গ্রহণ, মামলা রুজু করা হয়েছে। এই অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইউটিউব ইউজারদের কমেন্ট এবং সেই কমেন্টেই কুরুচিকর মন্তব্য ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এবার কুরুচিকর মন্তব্য, ইউটিউবের কমেন্টে কুরুচিকর মন্তব্য। তিনজন ইউটিউব ইউজার কমেন্ট করেন এমনটাই জানা যাচ্ছে এবং হেয়ার স্ট্রিট থানায় তিনজনের নামে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। আপনারা জানেন, একদিকে যেমন আমরা দেখেছি গতকাল ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি বিভিন্ন যে বিষয় রয়েছে আরজিকর কাণ্ডের সেই নিয়ে কিন্তু যে তিনি যে সাংবাদিক বৈঠক করেন এবং সেখানেই বিভিন্ন যে মন্তব্য তিনি করেন, সেখানে বিভিন্ন তথ্য তুলে ধরেন এবং তার পরবর্তীতে ইউটিউবে এই কুরুচিকর মন্তব্য তাকে উদ্দেশ্য করে।